তো দুপুরবেলায় কৃষাণু একটু ঘুমিয়েছিল, তো ঘুমের থেকে উঠেই এই যে দেখছি জ্বর এসে গেছে। তো ছেলেটার গাটা অনেকটা গরম। তো ডাক্তারের কাছে গেছিলাম, গিয়ে ওষুধ নিয়ে এসেছি। এখন একটু ঘুমের থেকে যেহেতু উঠেছে, একটু খাওয়া দাওয়া করাতে হবে, খাইয়ে দিয়ে তারপরে ওষুধ দিয়ে দেবো। তো হঠাৎ করে জ্বর এসে গেল, বোঝো কি জ্বালা। ছেলেটা শরীরটা একটু ঠিকঠাক মানে হলেই আবার একটু জ্বর টর, একটু শরীর খারাপ, ঠান্ডা গরম এরকম হয়ে যায়, বুঝতে পারিনি। একটু শরীরটা ভালো হতেও দেয় না। একটু জলপট্টি দিচ্ছি, আর মা দুধ গরম করতে গেছে, দুধ বিস্কুট দেখে একটু খেয়ে খাইয়ে তারপরে ওষুধ খাওয়াবো। জ্বর ঠান্ডার ওষুধ দিয়েছে, একটু সর্দি ছিল আগের থেকেই। এত দুষ্টুমি করে না, মাথা সবসময় মাথার মধ্যে ঘাম লেগেই থাকে, তো সেই জন্যই আর কি এসবগুলো। মশা, দুটো মশা এসেছে, বুঝতে পেরেছো? দুটো মশা এসে তোমার মাথার পাশ দিয়ে ঘুরে ঘুরে বেড়াচ্ছে জানো। আমি মেরেছি, বকাও দিয়েছি জানো। আর তুমি খেয়েছো সেই অরিও বিস্কুট খেয়েছিলে না, সেই দাগ এখনো রয়েছে অরিও বিস্কুটের সেই ইয়েগুলো, ক্রিমগুলো।
ভালো লাগলে আমি তাই ঠোঁটেও লাগিয়ে নিয়েছি।
ভালো লাগে বলে
কি হয়েছে?
অরিও বিস্কুট ভালো লাগে বলে ঠোঁটেও লাগিয়ে নিয়েছে।
অরিও বিস্কুট কোথায় পেলে দাদা? কোন সময়?
যখন বেরোবে গেছিলাম না তখন। বলো
এই আমি টিফিনে নিয়ে গেলাম, তখন তুমি খেলা না কেন? কেন খেলা না বলো?
খাওনি তুমি টিফিনে? কালকে আমার একটা জায়গায় যাওয়ার ছিল, তো বুঝতে পারছি না কি করবো। কিষাণুর আবার হঠাৎ করে জ্বর এসে বসলো, তো মনটা খারাপ হয়ে গেল। বাচ্চাদের নাকি একটু জ্বর টর এখন হচ্ছে। চুল যে এত বড় হয়ে গেছে কি বলবো, মানে চুল তুলে তুলে পারছি না। তো যাই হোক, আর আমাদের মনে হয় আর চার পাঁচ দিন আছে, তারপরে আর কি কামান চুলদাড়ি কাটাকাটি হবে, ফ্রেশ হয়ে যাব। তো হ্যাঁ, আর একটা কথা বলি, কিষাণুকে আমি বলেছি, আর সামনের ন তারিখে হচ্ছে গিয়ে রবীন্দ্র জয়ন্তী, সব সুন্দর করে আমি বুঝিয়েছি ওকে। আর আগের দিন যে ওকে ভুল বলেছি সেটাও ওকে সুন্দর করে বুঝিয়ে বলেছি, আর সে কথাটা ও খুব ভালো করে বুঝেও গেছে, নিজের মুখেই স্বীকার করেছে। তো যাই হোক, শরীরটা খারাপ তো সেই জন্য আর ক্যামেরায় সেভাবে ওকে আর আনছি না। তো ব্লগটা আপাতত এখানেই শেষ করি। আগামী দিন কি করবো আমি বুঝতে পারছি না, খুব আর্জেন্ট একটা কাজের জন্য বেরোবো ভেবেছিলাম। তো চলো আজকের মতন এখানে শেষ করি, বাই বাই।